আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। যে যেমনভাবে পাচ্ছে সে আইনকে তোয়াক্কা না করে সেইভাবে আইনের অপব্যবহার করে চলেছে। যদি প্রশাসন শক্ত হাতে সব কিছু মোকাবেলা করত, যদি বায়াসড হতে না যেত, তাহলে এই ঘটনাগুলো, এই ন্যাক্কারজনক ঘৃণ্য ঘটনাগুলোর সম্মুখীন আমাদের বারবার হতে হতো না, আমাদেরকে দেখতে হতো না। ভাগ্যজনক মানুষের আজকে আমরা দেখেছি যে আরজিকর হসপিটালে যে বোনকে নির্মমভাবে হত্যা করা হলো, তারপরে সারা বাংলা জুড়ে যে আন্দোলনের আওয়াজ উঠেছিল, সে বিচার এখন সে পায়নি। তার এই তারও আগে অনেক ঘটনা ঘটেছে, সেখানে কোনো বিচার সেই অর্থে পায়নি। যার ফলে বিচার না পাওয়ার কারণে যারা অপরাধী, যাদের এই মানসিকতাগুলো তারা মনে পোষণ করে, তারা অটোমেটিক তাদের মধ্যে সাহস পেয়ে যাচ্ছে যে আমরা যাই করি না কেন আমাদের আমরা পার পেয়ে যাব। সেখান থেকে আজকে এই মানসিকতা তৈরি হচ্ছে। আজকে যে ঘটলো, একটা বাচ্চা মেয়ে, তার সাথে যে ঘটনা ঘটলো, এরই ফল আজকে। অর্থাৎ বিচার ব্যবস্থা যদি পঙ্গু হয়ে যায়, প্রশাসন যদি পঙ্গু হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষ তাদের এই দশা আমাদেরকে দেখতে হবে।
আমরা দেখেছি যে একেবারে পাশাপাশি দুটো থানা এবং পাশাপাশি দুটো বিধানসভা, একেবারে থানার ফাঁড়ির দুজন দুদিকে একদম ছোঁড়াছড়ি করলো। কেন বাপ যখন গিয়েছে ফাঁড়ি, তখন বলা হচ্ছে যে আপনি থানায় যান। কি বলবেন যদি ডাইরেক্ট অ্যাকশন নিতে এটা হতো না বলছেন পরিবার।
না, এটি তো বাস্তব বাস্তব চিত্র। এটা পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের যে অবস্থা, তারা তাদের ঊর্ধ্বতনদের কথা ছাড়া তারা এক পা চলতে পারে না। তারা যদি বলে হ্যাঁ হবে, হ্যাঁ, না হবে না, অর্থাৎ তারা একেবারে তোতা পাখির মতো তাদের অবস্থা। শুধু প্রশাসন তাদের নিজস্বতা বলে কিছু নেই। প্রশাসন আজকে শুধু তাদের উর্দিটা গায়ে আছে, কিন্তু সেই সম্মানের যে উর্দি, তাদের সেই সম্মান তারা রাখতে পারছে না। এই জায়গায় পুলিশের যদি সেইভাবে কাজ করতে দিত, পুলিশের যদি সেইভাবে কাজ করার পাওয়ার দিত, তাহলে আমাদের বাংলার প্রশাসন যে অবস্থায় ছিল আগে, তারা কিন্তু এই এই রকম অপরাধগুলোকে মুহূর্তে তারা ঠিক করে দিতে পারত। কিন্তু তাদেরকে হাত বেঁধে দেওয়া হয়েছে। এক যারা বর্তমান শাসক দল, তাদের বিভিন্ন নেতা নেত্রীরা তারা এই কাজগুলো করেছে। সুতরাং প্রশাসন আজকে একদম অসহায়। তবে একটা জিনিস, প্রশাসনের চাইলে এরকম ঘটনা রাতারাতি বন্ধ করতে পারে, কারণ প্রশাসনের সেই পাওয়ার, সেই ক্ষমতা আছে, কিন্তু তারা ব্যর্থ। বাংলার মানুষ আজকে অসহায়, তাদের কাছ থেকে সেই সহায়তা না পেয়ে খুবই ন্যাক্কারজনক। পশ্চিমবঙ্গের মানুষ ন্যাক্কারজনক ঘটনা দেখছে এবং আস্তে আস্তে যে তৈরি হচ্ছে, আমরা চাই যে বাংলা সুরক্ষিত থাকুক, কিন্তু এক এই শাসক দল এবং সরকারি কিছু মানুষ তারা যেভাবে মানুষের সাথে প্রতারণা করছে, তবে পার্শ্ববর্তী দেশে যেটা হয়েছে মানুষ ফুঁসে উঠেছে। পশ্চিমবঙ্গ হয়তো খুব অদূরে নয়, খুব অদূরেই তারা এই সম সম্মুখীন না হয় শাসক দল সরকার, সেটা লক্ষণীয়।
আমরা দেখেছি আজকে রবিবার হয়েও বিশেষভাবে একবার হাইকোর্ট আজকের বসে এবং দুটোর সময় যে শুনানি ছিল আজকের, সেই শুনানি রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে নির্যাতিতার বাবা যেটা চাইবেন সেটা হবে।
দেখেন, ওদিকে বলছে নির্যাতিতার বাবা যেটা চাইবে সেদিকে হবে, এই আপনি এদিকে দেখেন এসে নির্যাতিতার পরিবারের কাছে শাসক দল, তাদের নেতা এবং বিধায়করা তারা কি ব্যবহার করছে, তারা তাদের পকেটে রাখার চেষ্টা করছে তারা যাতে মুখ না খোলে। একদিকে তারা যখন বিচারে চাচ্ছে যে হোক, এটা তাদের মুখোশ, কিন্তু তাদের অন্তর হচ্ছে যে না হোক। তাই তো আমরা দেখছি যে আজকে আরজিকর কাণ্ডে যে নির্যাতিতার সাথে যেটা হয়েছে, তাই সেই ধর্ষকদেরকে বাঁচানোর জন্য সরকার বড় বড় উকিল বড় বড় উকিলদেরকে সুপ্রিম কোর্টে দাঁড় করাচ্ছে যাতে নির্যাতিতার বিচারে দেরি হয়। আবার আপনার এটাও দেখছি যে তাদের যেদিন বিচার হওয়ার কথা, শুনানি হওয়ার কথা, সেই দিনটাকে রাজ্য সরকার আবেদন করে পিছিয়ে দিচ্ছে যাতে দেরি হয়। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারছি রাজ্য সরকারের মুখ আর মুখোশ, এটা বাংলার মানুষ পরিষ্কার হয়ে যাচ্ছে।